এই দেখুন আমরা এখন বান্দরের কাছ দিকে হয়ে বেরোবো, চলুন যাওয়া যাক। হুম, এই ঘাটটার নাম হচ্ছে ঝড়খালি ফেরিঘাট। এখানে বাঘ যে কোনো দিন এলে আপনারা বাঘ দেখতে পাবেন। এই দেখুন, হুম, মানে এখানে একটা পার্ক আছে, সে পার্কে বাঘ, জঙ্গলের বাঘ ধরে এনে রাখা আছে। আর এখানে হনুমান দেখতে পাওয়া যাবে। পুচকি, ইকা, তুমি পুচকির হাতটা ধরো। হুম, এই দেখুন একটা বান্দর এখানে আছে।
আসবে কি?
এই দেখুন আর একটা বান্দর এইখানে আছে।
ভালো মাংস।
কেন ওই মাংকিটা ভালো নয় কেন? কেমন বদমাস, বড় মাংকিটা ছোট মাংকির কানটা ধরে টেনে দিল। কোনো কিছু নয়, ছোট মাংকিটা বসে আছে, বড় মাংকিটা কানটা ছোট মাংকি টেনে দিল।
আয় না লোড়া লোড়া আয় না। ও
পুচকি ওদেরকে ধর,
পার করে দিন না, বান্দরগুলো আছে।
কিছু করবে না। এই দেখুন এখানে দুটো মাংকি। হুম, আর ওই যে সামনে মাংকি, পুচকি আর ইকা এসছে।
ছুটবে না, আস্তে আস্তে।
এক কোথায় ধরেছিল তোর?
ব্যাগ ধরে টানবে। তুমি এখানটা আসো, এখানটা আসো, এখানটা আসো, জিনিসটা দেখবে।
কিটা?
এই এইখানে দাঁড়াও, এইবার ভিডিওটা করবে, এই দিক এই দিক থেকে করবে।
হ্যাঁ,
না, এবার আস্তে আস্তে একটা একটা করে দাও, বেশি দেবে না। একটা সামনে দাও, একটা করে দাও, ফিকে ফিকে দাও, ফিকে ফিকে, হ্যাঁ ফিকে ফিকে দাও।
ওয়াও ওয়াও ওয়াও, দাও আমি একটা হাতে করে দিয়ে আসি।
হ্যাঁ, হাতে করে দিয়ে হাতে করে তুমি হাতে দাও, হাতে দাও না, আমি ভিডিওটা ধরে দিচ্ছি, দাও আমাকে দাও, হাতে করে দিয়ে
দাও না, হাতে করে দিয়ে আসি। না না, আমি আছি তো।
কি সুন্দর খাচ্ছে।
এটা কলা পাকা দাও একটা একটা, আমি হাতে করে একজনকে দেবো।
আমরা ওইদিকে গেলাম না তো।
হ্যাঁ, ব্যাগ ধরে ছিঁড়ে দিয়েছে,
কার তোমার ব্যাগটা?
টেনে নিয়ে চলে গেছে ওখানটায়, নিয়ে ব্যাগের মধ্যে দেখান যখন কেমনি
একটা একটা কলা পাকা দেখি একটা।
এই যে শোনো না, ওইদিকে তো গেলাম না।
হুম, ওদিকে কিছু নেই, কিছু নেই।
ঘাটে ঘাটে কিছু নেই। আমি এইখানটা আসার জন্য বলছিলাম, এইখানে
হুম হুম, না হ্যাঁ, ফিকবি না কিন্তু, দে আমি দিয়ে আসছি।
হাতে না, ঠিক না, দাও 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 দাও।
আমি হাতে করে দেবো, হাতে করে, ঠিক আছে, থাপড়াবি নি। হ্যাঁ দে দে দে। দেখুন কাণ্ড দেখুন, কেন হাতে করে দিলে কি হচ্ছে?
হাই ওটা উঠে গেছে।
নিজেদের প্রজাতি চিনতে পেরে গেছে। এই দেখুন কতগুলো বাঁদর এখানে। এই আর নয়, এবারে চলো।
নিয়ে যাও, নিয়ে যাও।
বয়স আছে তোমার মেয়ে।
আমি শুধু দেখবো ভিডিওটাতে। এই দেখুন খাচ্ছে, দেখুন।
এদিকে আসো, এদিকে।
আমি একটা ঘর নিয়ে যাবো। জলটা খাও, বাঁচবে তো।
এ পুচকি,
ও মামা মামা, হনুমানটা চলে এসেছে।
এ পুচকি, হনুমানটা তোমার কি ধরে টানছিল?
আমাকে টানে নি কাকা জানি।
ইকা তোমাকে কি টানছিল? ইকার প্যান্ট।
এরকম করে আসবে। ইকা কুকুরগুলাকেও ডাকছিল, কুকুরগুলো আসেনি। আমি একটা ঘর নিয়ে
বাঁদরগুলো ওই এখানে এইখানে সব চলে এসেছে।
হুম।